প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। অধ্যায় সংবদ্ধতা। একটি প্রশ্ন, কোন সংবদ্ধ উপজগতের টপজগতের প্রত্যেক আবদ্ধ উপজগৎ আবদ্ধ। আবার বলছি, কোন সংবদ্ধ টপজগতের প্রত্যেক আবদ্ধ উপজগৎ আবদ্ধ। ধরি টি সমাধান, ধরি টি একটি সংবদ্ধ জগৎ এবং সি টি এর একটি আবদ্ধ উপজগৎ। আমরা প্রথমে ধরে নিলাম যে সি একটি টি একটি সংবদ্ধ জগৎ এবং সি হচ্ছে টি এর একটি আবদ্ধ উপজগৎ। আবার ধরি টি এর একটি খোলা আচ্ছাদন, সেটার নাম হচ্ছে ইউ. যেহেতু সি আবদ্ধ, সুতরাং আবদ্ধতার সংজ্ঞা অনুসারে টি বাদ সি ও টি এর এটাও, মানে টি বাদ সি ও এটাও টি এর খোলা সেট বা খোলা। এখন দেখো এখানে আমরা বলতে পারি, সুতরাং আমরা যদি ইউতে টি বাদ সি যোগ করি, মানে ইউ, এই যে ইউটা রয়েছে ইউতে যদি এটা যোগ করি, যুক্ত করি বা যোগ করি, তবে আমরা বলতে পারি যে you union টি বাদ সি ও একটি ও টি এর একটি খোলা আচ্ছাদন হবে। তার মানে তখন কিন্তু এইটাও টি এর একটি খোলা আচ্ছাদন হবে। যেহেতু টি সংবদ্ধ, সুতরাং এক্ষেত্রে ইউ একটি সসীম উপজগৎ বিদ্যমান থাকবে। সংবদ্ধ হওয়ার কারণে একটা সসীম উপজগৎ ইউ এর একটি সসীম উপজগৎ উপজগৎ বিদ্যমান থাকবে। ধরি ভি সমান হচ্ছে U one U two dot dot U R, এটি সি এর আচ্ছাদন হবে এবং এ কারণে এটি টি এরও আচ্ছাদন হবে। যেহেতু ভিটা U one U two dot dot U R এটি সি এর আচ্ছাদন হবে, এ কারণে মানে এটা হওয়ার কারণে টি এরও আচ্ছাদন হবে। যদি টি বাদ সি ভি এর একটি উপাদান হয়, তবে এটি ভি হতে বাদ দেওয়া যাবে এবং ভি এর অবশিষ্টাংশ সি এর আচ্ছাদন হবে। মানে টি বাদ সি এইটা যদি ভি এর একটি উপাদান হয়, তবে এটি ভি হতে সে উপাদানটি বাদ দিলাম, বাদ দেওয়ার কারণে টি বাদ সি, তার মানে শুধু সি থাকবে, ভি এর অবশিষ্টাংশ সি এর আচ্ছাদন হবে। সুতরাং আমরা ইউ এর একটি সসীম উপ আচ্ছাদন পাই যা সি এর আচ্ছাদন, এবং ফলশ্রুতিতে বলা যায় সি সংবদ্ধ সংবদ্ধ। প্রশ্নটা ছিল এরকম, কোনো সংবদ্ধ উপজগতের প্রত্যেক আবদ্ধ উপজগৎ আবদ্ধ। তাহলে আমরা এখান থেকে এরকম করে, আসলেই বিষয়টা কিছুটা জটিল, তোমাদের এটা নিয়মিত চর্চা করতে হবে এবং এটি একাধিকবার লিখলে আত্মস্থ হবে, প্রমাণিত।
আলোচনা করছি চ্যাপ্টার ফোর পৃথকীকরণ হতে। হাউসডর্ফ জগতের প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি মাত্র সীমাবিন্দু আছে। বলা হচ্ছে যে হাউসডর্ফ জগতের প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি মাত্র সীমাবিন্দু আছে। অভিসারী হচ্ছে এক বিন্দুতে মিলিত হওয়া, যেমন X N tends to X, তাহলে এক বিন্দুতে যদি মিলিত হয় তাহলে এটাকে অভিসারী বলা হয়। এটি কোশির অনুক্রম সিদ্ধ করে। তাহলে দেখো, মনে করি এক্সটি একটি হাউসডর্ফ জগৎ এবং এক্স এন, এক্স এন দেখো X N such that N belongs to N হইল এক্স এর অন্তর্গত একটি অভিসারী অনুক্রম যেন X N tends to X হয়। আমাদের প্রমাণ করতে হবে যে এই সীমাবিন্দু অনন্য, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য প্রথমে দেখি আমরা অনন্য, এটা প্রমাণ করতে হবে। যদি সম্ভব হয়, মনে করি এটা অনন্য নয়, তাহলে এটা কি এক্স এনটা আরেকটা নতুন হচ্ছে ওয়াই বিন্দুতে মিলিত হচ্ছে, যেখানে এক্স not Y, তার মানে তখন কিন্তু আর এক্স আর ওয়াই একই নয়, সমান নয়। যেহেতু এক্সটি একটি হাউসডর্ফ জগৎ, অতএব অবশ্যই টপোলজি টিতে দুইটি খোলা সেট, একটা হচ্ছে জি ও আরেকটা এইচ। মানে বলা হচ্ছে যে এখানে দুইটা খোলা সেট থাকবে, একটা হচ্ছে জি আর একটা হচ্ছে কত বলতো এইচ, বিদ্যমান থাকবে যেন, এটা কিন্তু হাউসডর্ফ জগতের শর্ত, সেটা হচ্ছে এক্স জি এর উপাদান, ওয়াই এইচ এর উপাদান, এবং জি ইন্টারসেকশন এইচ সমান ফাঁকা। আবার বলছি এক্স এর উপাদান হচ্ছে এক্স হচ্ছে কত জি এর উপাদান, এক্স হচ্ছে জি এর উপাদান আর এইচ এর উপাদান হচ্ছে ওয়াই। এর জন্য জি ইন্টারসেকশন এইচ সমান ফাঁকা, এটা হবে। আবার যেহেতু X N tends to X, হ্যাঁ X N tends to X, সুতরাং অবশ্যই স্বাভাবিক সংখ্যার সেট এন এর মধ্যে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন not, ধনাত্মক পূর্ণ সংখ্যা এন not বিদ্যমান যেন এক্স এন, এখানে বলছে কত X N belongs to X N belongs to G, এটা হয় যখন এন অর্থাৎ এনটা হচ্ছে এন not থেকে বড়, অর্থাৎ এই ক্ষেত্রে এনটা হচ্ছে এন not থেকে বড়। এখন দেখো, অর্থাৎ এক্স এন অনুক্রমের সসীম সংখ্যক পদ ব্যতীত বাকি সবগুলি সসীম সংখ্যক নির্দিষ্ট পদ পর্যন্ত, মনে করো দশটা পদ বা পনেরোটা পদ বা বিশটা পদ, এরকম সব বাকি সবগুলি পদকে জি সেটটি ধারণ করে। বলা হচ্ছে কি বলতো যে এক্স এর এক্স এন অনুক্রমের সসীম সংখ্যক পদ ব্যতীত বাকি সবগুলি পদকে জি সেটটি ধারণ করে, অর্থাৎ জির মধ্যে এটা রয়েছে, জির মধ্যে রয়েছে, দেখো লক্ষ্য করো এটা জির মধ্যে রয়েছে, এটা বলা হচ্ছে ধারণ করে। তাহলে দেখো ধারণ করে, আমরা জানি জি ও এইচ নিচ্ছেদ, সুতরাং এই সেটটি এক্স এন অনুক্রমের সেই সকল পদকে ধারণ করে যা জি সেটটি ধারণ করে না।
এখানে কেবলমাত্র সসীম সংখ্যক পদ আছে, কিন্তু বলা হচ্ছে যে বলতো সসীম সংখ্যক পদ আছে, তাহলে সসীম সংখ্যক পদ যদি থাকে তাহলে সেই সসীম সংখ্যক পদ তো জির মধ্যে রয়ে গেল। হ্যাঁ, তাহলে বলো সেক্ষেত্রে কত এক্স এন অবশ্যই কী হতে পারে না, ওয়াই হতে পারে না, কিন্তু এটি আমাদের প্রস্তাবনা বিরোধী, কারণ আমরা বলেছিলাম যে এক্স এন, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি সকল ধারণ করে যা জি সেটটি ধারণ করে না। এখানে কেবলমাত্র সসীম সংখ্যক পদ আছে, ফলে X N tends to Y, কিন্তু এটি আমাদের প্রস্তাবনা বিরোধী। সুতরাং এক্স সমান ওয়াই, তার মানে এক্স এবং ওয়াই একই উপাদান। এখানে দেখো লেখা আছে এইচ, এইচ এর ভিতরে আছে ওয়াই আর জি এর ভিতরে আছে এক্স, এই পুরোটা বলা হচ্ছে। আবারও প্রথম থেকে বলছি, হাউসডর্ফ জগতের প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি মাত্র সীমাবিন্দু আছে, এটা প্রমাণ করতে হবে। মনে করি এক্সটি একটি হাউসডর্ফ জগৎ, X N X N such that N belongs to N হলো এক্স এর অন্তর্গত একটি অভিসারী অনুক্রম যেন X N tends to X হয়। আমাদেরকে প্রমাণ করতে হবে এই সীমাবিন্দু অনন্য। তাহলে যদি সম্ভব হয় ধরে নিচ্ছি যে সীমাবিন্দু X N tends to Y, যেখানে এক্স not Y. যেহেতু বলা হচ্ছে কথা বলতো, যেহেতু এক্সটি একটি হাউসডর্ফ জগৎ, অতএব অবশ্যই টপোলজিটিতে দুইটি খোলা সেট, একটা হচ্ছে জি আর একটা হচ্ছে এইচ, এবং জির উপাদান হচ্ছে এক্স, এইচ এর উপাদান হচ্ছে ওয়াই, জি ইন্টারসেকশন এইচ সমান ফাঁকা। যেহেতু X N tends to X, সুতরাং অবশ্যই স্বাভাবিক সংখ্যার সেট এন এর মধ্যে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন not বিদ্যমান যেন X N belongs to G যখন এন এন not থেকে বড়, অর্থাৎ এক্স এন অনুক্রমের সসীম সংখ্যক পদ ব্যতীত বাকি সবগুলি পদকে জি সেটটি ধারণ করে। আমরা জানি জি ও এইচ নিচ্ছেদ সেট, সুতরাং এইচ সেটটি X N generated by X N অনুক্রমে সেই সকল পদকে ধারণ করে যা জি সেটটি ধারণ করে না। তাহলে এখানে কেবলমাত্র সসীম সংখ্যক পদ রয়েছে, তাহলে বলা হচ্ছে যে সসীম সংখ্যক তাহলে ধারণ করে না, তার মানে X N tends not Y, তার মানে এক্স এন ওয়াই এর কাছাকাছি হতে পারে না, ওয়াইয়ের কাছাকাছি যদি না হয় যা আমাদের প্রস্তাবনা বিরোধী, সুতরাং এক্স সমান ওয়াই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই চিত্রটা দিলেও হবে, না দিলেও চলবে। যা হোক, প্রশ্ন চ্যাপ্টার ফাইভ সংযুক্ততা। প্রশ্ন, মনে করো এক্স হলো একটি টপজগৎ এবং এ হলো এক্স এর একটি সংযুক্ত উপজগৎ। যদি বি এক্স এর একটি উপজগৎ হয় যেন এ উপসেট বি আর বি উপসেট এ বার, তাহলে প্রমাণ করো যে বি হলো সংযুক্ত, বিশেষভাবে এ বার সংযুক্ত। তাহলে বিষয়টা আমি দেখাচ্ছি, দেখো আমি একটা চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। দেখো আমরা যদি এরকম নেই, অর্থাৎ ওয়ান থ্রি পরটা নিচ্ছি দেখো ওয়ান কমা থ্রি, পরটা হচ্ছে ওয়ান কমা থ্রি, এরকম নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু এটার উপসেট এটা one one three one three, এটা হচ্ছে খোলা, এটা হচ্ছে অর্ধবদ্ধ, খোলা অর্ধবদ্ধ, আর এটা হচ্ছে সম্পূর্ণ বদ্ধ। এরকম হয়, এরকম হয় যদি হুম বি হলো কত বলতো, এটা যদি হয় তাহলে বলতে হবে যে বি হলো সংযুক্ত। এটাকে ধরেছি এ, আর এটা হচ্ছে এ বার, আর এটা হচ্ছে বি। তাহলে দেখো এরকম হবে এ বি এর উপসেট আর এ বারের উপসেট হচ্ছে বি, এরকম। আচ্ছা, দেওয়া আছে এক্স টপজগৎ এবং এ এ উপসেট বি উপসেট এ বার এবং এ হলো সংযুক্ত। এখানে বলা আছে কিন্তু এ হলো সংযুক্ত উপজগৎ। তাহলে দেখো এ হলো সংযুক্ত, আমাদের হ্যাঁ আমাদেরকে প্রমাণ করতে হবে বি সংযুক্ত, এটা প্রমাণ করতে হবে। ধরি বি সেটটি সংযুক্ত নয়, কিন্তু প্রমাণের খাতিরে আমরা বলতেছি যে বি সেটটি সংযুক্ত নয়। তাহলে বি যদি সংযুক্ত না হয় তাহলে বি হবে অসংযুক্ত, বি হবে অসংযুক্ত। বিকে এখানে একটা দাঁড়ি হবে, বিকে এক্স এর দুইটি পৃথকীকৃত set G O H G O H এর সংযোগ হিসাবে প্রকাশ করা যাবে, যেন বি সমান হয় কত বলতো জি ইউনিয়ন কত এইচ হয়, পৃথকীকৃত সেটের সংজ্ঞা অনুসারে পাই। এটা বিকে কিন্তু দুইভাবে নিচ্ছে, একটা হচ্ছে জি ইউনিয়ন এইচ। হ্যাঁ জি এরকম বলতে পারি, জি ফাঁকা নয়, এইচও ফাঁকা নয়। জি এখানে বলা হচ্ছে যে জি বার, কিন্তু জি বার ইন্টারসেকশন এইচ সমান ফাঁকা, আবার জি ইন্টারসেকশন এইচ বার সেটাও কিন্তু ফাঁকা। সমীকরণ নাম্বার এক। অর্থাৎ এখান থেকে দেখো আবার বলা আছে যে এ এ বি এর উপসেট, বি এর উপসেট এরকম বলা আছে। এটা প্রশ্নে আছে, আমাদের দেওয়া আছে। তাহলে এটা প্রশ্নে দেওয়া আছে, দেখো এখানে বলা আছে, দেখো এরকম যে এ হচ্ছে বি এর উপসেট, এখানে বলা আছে বি এর উপসেট এ, এখানে বি এর উপসেট এ। তাহলে এম এখানে দেখা আছে এ আর বি হচ্ছে পি বি, বি হচ্ছে জি ইউনিয়ন এইচ। তাহলে আমরা লিখতে পারি এটা জি ইউনিয়ন এইচ। এখানে তো বলা হচ্ছে দেখো এ উপসেট বি, বি এর উপসেট হচ্ছে এ, হুম তাহলে ইমপ্লাই that A B হচ্ছে কত G union H, G union H, এবং এ হলো সংযুক্ত, এ হলো এবং এ হলো কত সংযুক্ত। সুতরাং আমরা অবশ্যই পাই এ, এ হ্যাঁ এ জি এর উপসেট অথবা এ এইচ এর উপসেট, কারণ জি ইউনিয়ন এইচ থাকার কারণে এবং জি আর এইচ কিন্তু ফাঁকা নয় এবং এদের আবার ইন্টারসেকশনটা ফাঁকা হওয়ার কারণে, এদের ইন্টারসেকশন ফাঁকা হওয়ার কারণে আমরা বলতে পারি অবশ্যই কি বলতো জি জি হবে এরকম যে এইচ এর উপসেট এ হবে জি এর উপসেট অথবা এ এইচ এর উপসেট হবে, এরকম বলা যায়। এখন দেখো ধরি এটা যদি হয় এ উপসেট জি, তাহলে এ বার দিতে পারি, এখানে জি বার দিব, এ বার এখানে এ বার জি বার, এ বার উপসেট জি বার এটা। এখন এক্ষেত্রে দেখো একটা জিনিস নিয়ে আসি, এ বার এইচ, এইচ যুক্ত করলাম, অর্থাৎ ডান পাশে এইচ এখানে এইচ যুক্ত করলাম, অর্থাৎ বিষয়টা দাঁড়াচ্ছে যে এ বার উপসেট হচ্ছে কত, এ বার উপসেট হচ্ছে জি বার, নতুন করে নিয়ে আসলাম এখানে এইচ, তাহলে এখানেও কত এইচ নিতে হবে, এরকম বলা হচ্ছে এ বার এইচ। আমরা জানি এ বার এইচ হচ্ছে এ বার এইচ, এটা হচ্ছে জি বার এইচটা হচ্ছে ফাঁকা, এটা দেখো এখানে লেখা আছে সমীকরণ নাম্বার একে জি বার ইন্টারসেকশন এইচ ফাঁকা, তাহলে এটা অবশ্যই ফাঁকা। ফাঁকা যদি হয় এ বারের পরিবর্তে এ লিখলে পারেও বলতে পারি এ ইন্টারসেকশন এইচ ফাঁকা, ঠিক আছে। পুনরায় পাই বি সমান যদি হয় বি, বি সমান জি ইউনিয়ন এইচ, বি সমান যদি আমরা জি ইউনিয়ন এইচ এবং বি হচ্ছে এ বারের উপসেট। দেখো এখানে কিন্তু বলা আছে যে বি সমান জি ইউনিয়ন এইচ, আর এখানে আছে B G union H, B হচ্ছে এ বারের উপসেট দেওয়া আছে, তাহলে বলা যায় বি সমান লেখা যায় G union H, G union H A বারের উপসেট, এটা লেখা যায়।
তাহলে এইচ উপসেট জি ইউনিয়ন এইচ উপসেট এ বার, তাহলে দেখো এইচ এটার মানে হচ্ছে বি, তাহলে বলতে পারি এইচ উপসেট বি উপসেট এ বার এরকম। এবার এ বারের উভয় পাশে যদি আমরা এইচ ইন্টারসেকশন করি, এইচ এ বার বড় এইচটা ছোট, তাহলে এ বারের ইন্টারসেকশন এইচ, তাহলে কিন্তু এই পাশে হবে এইচ ইন্টারসেকশন এইচ। তাহলে হবে দেখো এটাকে যদি আমরা এভাবে চিন্তা করি, এখানে আছে কত, হ্যাঁ এইচ উপসেট এ বার, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু লেখা যায় দেখো এরকম যে এবার উভয় পাশে দিচ্ছি এরকম এবার এইচ, তাহলে এবার এইচ এটা সমান দেখো এখানে কিন্তু এ বারটা হচ্ছে বড় এইচটা হচ্ছে ছোট, এটা সমান লেখা যায় এ বার বড় এইচটা ছোট, তাহলে এটা সমান কিন্তু এইচ লেখা যায়, হুম এটা সমান লেখা যায় এইচ, আর এইচ সমান ফাঁকা, এটা দুই নং এর সাহায্যে আমরা পেয়েছি। তাহলে দেখো এটা যদি ফাঁকা হয় যা সম্ভব নয়, কারণ জি ও এইচ পৃথকীকৃত সেট হওয়ায় উভয়ই অশূন্যক, তার মানে এটা ফাঁকা যদি হয়, এইচ যদি ফাঁকা হয়ে যায় তার মানে এইচ নাই, কিন্তু আমাদের বলা আছে এইচ not ফাঁকা, এটা কিন্তু প্রশ্নে বলা ছিল যে জি নটও ফাঁকা এইচ নটও ফাঁকা, তাহলে যা সম্ভব নয় কারণ জি ও এইচ পৃথকীকরণকৃত সেট হওয়ায় উভয়ই অশূন্যক। যদি এ এইচের থেকে ছোট হয় ধরি তাহলে জি সমান কত বলতো ফাঁকা, যা অসম্ভব, সুতরাং বি সংযুক্ত, মানে অসংযুক্ত হলো না, তাহলে সুতরাং সংযুক্ত হয়ে গেল। এবার দেখো এরপরে আছে দ্বিতীয় অংশ দেওয়া আছে এরকম এ সংযুক্ত, আমাদের প্রমাণ করতে হবে বি সংযুক্ত, এ উপসেট হচ্ছে বি ইমপ্লাইজ that এ সংযুক্ত হলে বি সংযুক্ত হয়, বি সমান এ বার ধরে পাই এ উপসেট হচ্ছে এ বার, এটি হতে প্রতীয়মান হয় যে এ সংযুক্ত হলে এ বার সংযুক্ত হবে, এ পর্যন্ত আমরা লিখতে পারি। আবার প্রথম থেকে বলছি, মনে করো এক্স একটি টপজগৎ এবং এ হলো এক্স এর একটি সংযুক্ত উপজগৎ। যদি বি এক্স এর একটি টপজগৎ হয় যেন এ উপসেট বি উপসেট এ বার, তাহলে প্রমাণ করো যে বি হলো সংযুক্ত, বিশেষভাবে এ বার সংযুক্ত। তাহলে এটা প্রমাণ করার জন্যে দেখো প্রথমে আমরা এরকম ভেবে নিয়েছি যে সংযুক্ত নয় বি সেটটি, সেক্ষেত্রে অসংযুক্ত যে সংজ্ঞাটা সেই সংজ্ঞা অনুযায়ী আমরা সমীকরণ পেয়েছি এক। আবার দেওয়া আছে বা প্রদত্ত এটার থেকে আমরা সমীকরণ পেয়েছি দুই, পুনরায় আমরা এরকম পাচ্ছি।
তাহলে আমরা এর যাওয়া সম্ভব নয়। এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা ধরেছিলাম, এখানে পাচ্ছি যে ফাঁকা, যাওয়া সম্ভব, সুতরাং বি সংযুক্ত। দ্বিতীয় অংশ আমরা এরকম করে এই পর্যন্ত পেয়েছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। একই সাথে এটা পেড কোর্স চলমান আছে। পেড কোর্সের জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven এইটে নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।